উন্নয়নই বুঝিয়ে দেয় গ্রামের গ্রামীণ পরিবেশের পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন। গ্রামীণ জনপদ বাতলে দেয় গ্রামের উন্নয়ন। বর্তমান বিশ্বে সবথেকে চ্যালেঞ্জিং সাস্টেনেবল development গোল সম্পূর্ণ করা, যার মধ্যে একটি হলো গ্রামীণ উন্নয়ন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেঙ্গল টিভিতে আপনাদের স্বাগতম। উন্নয়নের দৃষ্টিকোণে আপনাদের আজকে দেখাবো বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন চিত্র। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন BengalTV.
এই হলো বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত। গ্রামে ঢুকতেই নজরে আসে উন্নয়ন চিত্র। কাঁচা রাস্তার নজির তেমন একটা ক্যামেরায় ধরা পড়েনি। চারিদিকে ঢালাই রাস্তা, এমনকি পিচের রাস্তাও চোখে পড়ে। সবুজ গাছের মধ্য দিয়ে চলে গিয়েছে কালো পিচের রাস্তা, যা গ্রামটিকে লাবণ্যতা প্রদান করেছে। স্বচ্ছতার দিক থেকেও অনেকটা এগিয়ে নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত। পয়ঃপ্রণালী ব্যবস্থা থেকে শুরু করে নিকাশি ব্যবস্থা সবকিছুই সুপরিকল্পিত। এবার আপনাদের দেখাবো কতটা স্বাস্থ্যসম্মত এই পঞ্চায়েত। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, তাই এই পঞ্চায়েতে গ্রামীণ জীবন কতটা সুস্থ সেই খতিয়ান জানতে আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল কোদালিয়া উপস্বাস্থ্য কেন্দ্রে, যেখানে সুন্দর পরিকাঠামোয় মানুষের চিকিৎসার নজির পাওয়া যায়। আমরা কথা বলেছিলাম হাসপাতাল কর্তৃপক্ষের সাথে, কি জানিয়েছেন উনি চলুন শুনে নিই।
মোটামুটি এখানে পরিকাঠামো উন্নতি বলতে যা আছে আমরা মোটামুটি মানুষকে সার্ভিস দিতে পারছি। আর একটু হলে ভালো হয়, সেটা হচ্ছে যে এই বাউন্ডারিটা একটু হলে ভালো হয়, রাস্তাটা একটু ভালো, মায়েদের যোগাযোগ ব্যবস্থাটা আর একটু ভালো করলে মায়েরা আসতে পারে দূরেতে, কারণ আমাদের এই এলাকাটা অনেকটা বড়। আর এই সাব সেন্টারের অধীনে মানে আমাদের অ্যাকচুয়াল মানে 5000 পপুলেশনে একটা করে সাব সেন্টার হওয়ার কথা, সেখানে আমাদের 14,000 পপুলেশন আমরা রানিং বর্তমানে, ঠিক আছে। এবার সেটা আমরা চাইছি এটা ভালো পরিষেবা, মানে অনেক ভালো কোয়ালিটির পরিষেবা দিতে গেলে এই সেন্টারটা যদি একটু পপুলেশনটা কমিয়ে আরও স্টাফ নিয়োগ করা যায় সেক্ষেত্রে।
আপনি দীর্ঘদিন ধরে মানুষের সেবা করছেন, তো এই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত মানুষ, মানে এই কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষ, তাদের যে অভাব অভিযোগ কি বুঝছেন? তারা কি স্বাস্থ্য দিক থেকে অনেকটা এগিয়ে না অসুস্থ?
অবশ্যই অনেকটা এগিয়ে, আমরা অনেক এগিয়ে গেছি স্বাস্থ্যের দিক থেকে। এর আগে যখন আমরা অন্যান্য স্বাস্থ্যের বিষয় নিয়ে মানুষের কাছে বলতে যেতাম অনেক ধাক্কা খেয়ে ফিরে এসেছি, কিন্তু এখন তো মানুষ প্রচুর সচেতন, তারা সব, হ্যাঁ অবশ্যই তারা প্রত্যেকেই এখানে আসছে।
বলছি সামনে ডেঙ্গু যেটা একটু ভয়াবহ রূপ ধারণ করেছিল, সেই সময় কেমনভাবে আপনারা কাজ করেছিলেন?
কাজ করছে।
আমরা ডেঙ্গুর সময়ে পঞ্চায়েত এবং হেলথ একসঙ্গে মিলে আমরা টোটাল এলাকা ডেঙ্গুকে মোকাবেলা করেছি। প্রতিটা ভিলেজে গিয়ে ক্যাম্প করা, প্রতি বাড়ি বাড়ি।
পঞ্চায়েত কিভাবে সাহায্য করেছিল?
পঞ্চায়েত মোটামুটি টোটাল এই এলাকায় ধরুন পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে বাড়ি বাড়ি সার্ভে করা আমাদের এবং পঞ্চায়েতের বিভিন্ন রকমের কর্মী নিয়োগ করে মানুষকে সচেতন করা এবং যে কোনো অসুবিধা হলে তাদের রেফার করা, ট্রিটমেন্ট করা, সব ব্যাপারে আমরা পঞ্চায়েতের থেকে সাহায্য নিয়ে।
সমান পাল্লা দিয়ে শিক্ষাক্ষেত্রেও এগিয়ে পঞ্চায়েত। শিক্ষাই সমাজের মানদণ্ড, শিক্ষায় এগিয়ে নিয়ে যায় সভ্যতাকে। এই পঞ্চায়েতের শিক্ষা ব্যবস্থার কি কি পরিবর্তন এসেছে তা জানতে চাওয়ায় মুখ খুললেন শিক্ষা সঞ্চালক। শোনাবো সেই বিবৃতি।
দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমরা তো এই এক বছর এলাম নতুন বোর্ডে, বিগত দিনে আমাদের 5 বছর টিএমসি বোর্ডই চালিয়ে গেছে। তো তার আগে কংগ্রেসের পিরিয়ড ছিল, কংগ্রেসের পিরিয়ড থাকার ওই টাইমটায় শিক্ষার এতটা নামিয়ে ফেলেছিল যে আমাদের এই 7 বছরে এখনও ক্লিয়ার করতে পারিনি আমরা। মানে আমাদের এখনও আর একটু টাইম লাগবে, তবে যত সম্ভব আমরা মোটামুটি শিক্ষার হারটা 80% কোদালিয়া টোটাল গ্রামগঞ্জে যা স্কুল আছে, আইসিডিএস আছে, এসএসকে আছে, আমরা ডেভেলপ করার চেষ্টা করছি এবং আশা করি আগামী 5 বছরের মধ্যে আমরা 80% থেকে 100% ক্লিয়ার করতে পারবো।
হ্যাঁ, এই মানে বঙ্গর মানে পশ্চিমবঙ্গের একটা মারাত্মক সমস্যা হলো এখানে শিশু শ্রমিক কিন্তু এখনো দেখা যায়। একেবারে ছোট্ট বাচ্চা, যে সময় কিন্তু তাদের পড়াশোনা করার সময়, সেই জায়গায় কিন্তু তাদেরকে কাজ করতে দেখা যায়, ভাটা বিভিন্ন এলাকায় তাদেরকে কাজ করতে দেখা যায়। তো সেই জায়গায় আপনারা কি করেছেন?
দেখুন, এটা গত 7 বছরের আগে যেটা শিশু শ্রমিক যেটা ছিল সেটা অনেকটাই কিওর করতে পেরেছি আমরা। তবে এখনও কিছু আছে, সেটা আমরা হয়তো এখনও পেরে উঠিনি। তবে আগামী দিনে আমরা চেষ্টা করছি, সবাই মিলিতভাবে সবাই চেষ্টা করছি যাতে শিশু শ্রমিকটাকে বন্ধ করে স্কুলের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি।
স্কুল ছুট বাচ্চাদের জন্য কি করেছেন?
স্কুল ছুট বাচ্চাদের জন্যে যেটা করেছি সেটা হচ্ছে তাদের বাবা মাকে বোঝানো হয়েছে এবং মমতা ব্যানার্জি যে শিক্ষার দিক থেকে যে প্রকল্পগুলো মমতা ব্যানার্জি চালু করেছে সেটা আমরা সব ডোর টু ডোর তাদের গার্জেনকে বোঝানোর চেষ্টা করেছি। যেরকম আপনি ধরুন আইসিডিএসের খাওয়া দাওয়ার থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে মাইনরিটি, কন্যাশ্রী, যুবশ্রী, তারপরে আপনার শিক্ষার যে এগুলো লেভেলগুলো মমতা ব্যানার্জি অনুদান দিচ্ছে সেগুলো সবাইকে বুঝিয়ে সেই বাচ্চাদেরকে বুঝিয়ে আমরা স্কুলে পাঠানোর চেষ্টা করছি।
সত্যি কি শিক্ষাক্ষেত্রে উন্নয়ন হয়েছে নাকি মিথ্যা বয়ান দিলেন শিক্ষা সঞ্চালক? সেই সত্যতা খুঁজতে গ্রামের অন্দরমহলে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। এরই মাঝে শিক্ষার হাল হাকিকাত জানতে আমাদের প্রতিনিধি পাড়ি দিয়েছিল কোদালিয়া আমিনিয়া হাই মাদ্রাসায়। কথা বলা হয়েছিল মাদ্রাসার প্রধান শিক্ষকের কাছে, শুনবো সেই বক্তব্য।
বিদ্যালয়, এই বিদ্যালয়ে কতজন ছাত্রী কন্যাশ্রী পেয়েছে?
কন্যাশ্রী তো আমাদের যতগুলো করার, ওদের যে এজ ব্যারিয়ার আছে, সেই ব্যারিয়ারের মধ্যে যতগুলো আছে আমরা সবগুলো করে দিই।
কতটা আনুমানিক কতটা পেয়েছে?
ওইটা আবার দেখে বলতে হবে।
তবু
ওগুলো এখন কন্যাশ্রী যেভাবে বিডিও অফিস থেকে গাইডলাইনগুলো দিচ্ছে, আলাদা নোডাল টিচার আছে, এই নোডাল টিচারের কাছে টোটাল রিপোর্টটা আছে প্রত্যেকটা বিষয়ে, কন্যাশ্রী, স্কলারশিপ, এভরিথিং যে সমস্ত বিষয়গুলো আছে সবের উপরে আলাদা করে একটা একটা নোডাল টিচার দিয়ে রেখেছে।
আপনার কাছে আর একটা প্রশ্ন জানতে চাইবো, এই যে আপনাদের এই যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতের অন্তর্গত এই বিদ্যালয়, তো আপনি এই বিদ্যালয় চালান, সেক্ষেত্রে পঞ্চায়েত থেকে কীরকম সহযোগিতা পাচ্ছেন?
পঞ্চায়েত থেকে শুধু বললে পঞ্চায়েতকেই ছোট করা হবে আর এই এলাকাবাসীকে ছোট করা হবে। পঞ্চায়েত থেকে সার্বিক সহযোগিতা, এই কিছুদিন আগে যে মশার উৎপাত হয়েছিল, পঞ্চায়েত থেকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করে ইত্যাদি সবগুলো করেছে। এবং আপামর এলাকার বাসী এই মাদ্রাসার প্রতি আলাদা একটা নজর রয়েছে। যখন যে মুহূর্তে যে প্রয়োজনে ডেকেছি, যাকে পেয়েছি সামনে ডেকেছি, না বলেননি, কোনোদিন না বলেননি, এবং সার্বিক সহযোগিতার হাত বাড়িয়েছে। আমরা এখানে বড় বড় প্রোগ্রাম করি, এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তারপর আরও যে সমস্ত মেম্বাররা আছে তাদের পূর্ণ সহযোগিতায়। আমাদের নিজস্ব খেলার মাঠ নেই, পঞ্চায়েতের মাঠ আছে, মাঠ দিয়ে আমাদের সহযোগিতা করেন এবং মাঠটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, মাঠটা খেলার উপযোগী করে তোলা, পঞ্চায়েত এগুলো করে। পঞ্চায়েত কিছুদিন আগে আমাদের এখান থেকে মাপ নিয়ে গেলেন যে আমাদের এখান থেকে একটা ঢালাই রাস্তা করে দেবেন, যাতে ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে বর্ষার সময় এখানে জল জমে, দেখছেন নিচু জায়গা, জল জমে, যাতে এই জায়গাটা পরিষ্কারভাবে ওরা স্কুলে উঠতে পারে। মাপ নিয়ে গেছে, একটা হয়তো স্যাংশন হয়ে ওঠেনি, খুব তাড়াতাড়ি করে দেবেন বলেছে পঞ্চায়েত থেকে।
আসার পথে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা দেখলাম, এটা কোন খাতে করে দেওয়া হয়েছে?
এটা আমাদের ডিএমই থেকে আমাদের যে একটা অ্যালটমেন্ট দিয়েছিল, তো সেই খাত থেকে আমরা
সবুজ সাথীর যে সাইকেল, সেই সাইকেল আপনার বিদ্যালয়ে সেই পরিষেবা কি পাওয়া গেছে?
এটা বোধহয় ফোর্থ ফেজ। আমরা এতদিন সবটাই পেয়েছি, এবারেরটা এখনও ইলেকশন ঘোষণা হয়ে যাওয়ার পরে আমরা ওটা এখনও পাইনি। আমাদের স্যাংশন হয়ে গেছে, স্যাংশন লেটার চলে এসেছে।
কতজন পেয়েছে সবুজ সাথী?
আর সবুজ সাথী 134 জন।
অনেক ধন্যবাদ।
শিক্ষার জন্য বর্তমান রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস বিভিন্ন প্রকল্পের সূচনা করেছে। কন্যাশ্রী থেকে রূপশ্রী এবং যুবশ্রী সবকিছুই এই সরকারের প্রকল্প। এই সমস্ত পরিষেবার আওতায় থাকা কন্যাশ্রীদের বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে, দেখুন সেই বক্তব্য।
আমার নাম প্রিয়াঙ্কা দাস।
আচ্ছা প্রিয়াঙ্কা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সবে মাধ্যমিক দিলাম।
প্রিয়াঙ্কা, তোমার কাছে জানতে চাইবো, তুমি কি কন্যাশ্রী পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কত সালে?
2017 সালে।
এই যে কন্যাশ্রীর যে অর্থ, সেই অর্থটা পেয়ে তুমি কতটা উপকৃত?
আমার পরিবারের আর্থিক অবস্থা তো ততটা ভালো না, তো মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু সাহায্য করছে সেইটুকু সাহায্য থেকে আমি অনেকটা এগিয়ে যেতে পারছি।
আচ্ছা,
আমার স্বপ্ন হচ্ছে আমি ল নিয়ে পড়বো, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেটা একটু হেল্প করছে আমাদের, যেহেতু হেল্পের জন্য আমরা অনেকটা এগিয়ে যেতে পারছি। তো
অনেক অনেক ভালো, তোমার স্বপ্ন ফুলফিল হোক, এটা আমরাও চাইবো।
সেই হুম
আর একটা প্রশ্ন তোমার কাছে করবো এই মুহূর্তে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরকে কন্যাশ্রী দিচ্ছে এভাবে, এবং অন্যান্য ছাত্রছাত্রীদের জন্য রূপশ্রীও চালু করেছে, ছাত্রদের জন্য যুবশ্রী চালু করেছে, এর জন্য মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
হুম হুম অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদেরকে অনেক হেল্প করছে তিনি, আরও এগিয়ে যেতে বলছে, আরও এগোনোর জন্য আমরা আছি।
বিলকিস খাতুন।
কোন ক্লাসে পড়া হয়?
ক্লাস 10।
তুমি কন্যাশ্রী পেয়েছো?
হ্যাঁ।
কত সালে?
2018 সালে।
এই যে কন্যাশ্রী যে অর্থ তোমাদেরকে দেওয়া হচ্ছে, এই অর্থ পেয়ে তুমি কতটা উপকৃত?
সব দিক দিয়ে ভীষণ উপকৃত, মানে পারিবারিক, সামাজিক সব দিক দিয়েই। যেমন আমাদের প্রথমত বাড়ির বাবা হয়তো কৃষিকাজ করে। এবার যতটা পড়াশুনো করতে গেলে যতটা ব্যয় করা দরকার হয় ততটা সম্ভব হয়ে ওঠে না, একা সেটা করে উঠতে পারে না। তার ফলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কিছুটা কিছুটা বলতে কি অনেকটাই আমাদেরকে সাহায্য করেছেন। যেমন আমি কন্যাশ্রী পেয়েছি, পেয়ে সে টাকায় আমি অনেক কিছুটাই মানে অর্থের দিক দিয়ে অনেক কিছুই সাহায্য উপলব্ধি করেছি। সেই টাকা দিয়ে নিজের বই খাতাও কিনেছি। অর্থাৎ আমার বাবার কিছু আর্থিক কিছু টাকা সেটা অন্য সাইডে খরচ করতে পেরেছে।
আর একটা কথা জানতে চাইবো, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশা নিয়ে এই প্রকল্প চালু করেছে, সেই আশা কি তোমরা সাফল্যমণ্ডিত করবে?
অর্থাৎ হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে তোমাকে জানতে চাইবো তোমার কি স্বপ্ন, তুমি কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডক্টর হতে চাওয়ার সম্ভাবনাটাই বেশি, আমি তো এটাই চাই।
তো এই যে তোমার স্বপ্ন, এই স্বপ্নের পথে কি কন্যাশ্রী তোমাকে অনেকটা সাহায্য করবে বলে মনে করছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার জেসমিনা পারভিন।
তুমি কন্যাশ্রী পেয়েছো?
হ্যাঁ, K2।
K2 না K1? এই যে তোমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত সাহায্য করছে, এই সাহায্যের টাকা নিয়ে তুমি কতদূর পৌঁছাতে চাও?
যে আমি এই টাকাটা নিয়ে আমি আমার ভবিষ্যতে যে আমার লক্ষ্য আছে সেটা আমি পূরণ করতে চাই এবং তার জন্য আমি এই টাকাটা পেয়ে অনেক উপকৃত হয়েছি। আর ভবিষ্যতে এই টাকাটা নিয়ে আমি অনেক
তোমার লক্ষ্যটা একটু জানতে চাই।
আমার লক্ষ্যটা আমি ভবিষ্যতে শিক্ষক হব।
তোমার এই যে তোমার একটা লক্ষ্য, যে ডেস্টিনেশন তুমি হাঁটছো, এই ডেস্টিনেশনের পথে এই প্রকল্পের টাকা তোমাকে কতটা এই নিয়ে যাবে কি মনে করছো?
যে আমি আশা করছি এই টাকাটা যে দিয়েছে তাতে আমি উপকৃত হয়েছি এবং ভবিষ্যতে আমাকে সঠিক লক্ষ্যে টাকাটা যথেষ্ট আমাকে নিয়ে যাবে এটা ভাবছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে এই প্রকল্প চালু করেছে, সেই স্বপ্নকে কিভাবে সাফল্যমণ্ডিত করবে এবং তাকে কি জানাবে?
যে আমি এই টাকাটা দিয়েছে তার জন্য আমি অনেক সাফল্য লাভ করব ভবিষ্যতে এবং তার জন্য আমি তাকে আমি অনেক ধন্যবাদ জানাবো এবং তার জন্য তার কাছে আমি অনেক কৃতজ্ঞ।
পশ্চিমবঙ্গ কৃষি প্রধান দেশ, কৃষির প্রধান ভাণ্ডার গ্রাম, সেই দিক থেকেই এগিয়ে এই পঞ্চায়েত। এবার ফলন তেমন না হলেও পরিষেবার দিক থেকে ত্রুটি রাখেনি পঞ্চায়েত, দাবি কৃষি সঞ্চালকের।
অনেক কিছু পরিবর্তন এসছে, যেমন আমাদের এই এলাকায় বোরোর চাষটা খুব সুন্দর হয়, তো আমরা সরকারি বীজ থেকে সব কিছু চাষিদেরকে দেওয়া হয়েছে। প্লাস এই যে কৃষি বন্ধু যেটা চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও আমরা প্রায় 250-র মতন লোককে দেওয়া হয়েছে আমাদের পঞ্চায়েত থেকে। আর পাটও হয় আমাদের এখানে, তিল হয়। এবার তিলের মরশুমটা খুবই খারাপ অকাল বৃষ্টির জন্যে।
তো চাষিদেরকে কি হেল্প করেছেন এদিক থেকে?
চাষিদেরকে বীজ ফিজ যা আসে সব মোটামুটি দেওয়া হয়। মোটামুটি খুব উপকৃত আমাদের এলাকার চাষিরা। এবং ধান কেনার থেকে নিয়ে শুরু করে সব কিছুই তো আমরাই করছি। মাননীয় আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন ওনার প্রজেক্ট, আমাদের যে শাহানুর মণ্ডল আমাদের সভাপতি, গতবারের উপপ্রধান ছিল, এনার নেতৃত্বে আমরা সব কিছু করি।
উত্তর 24 পরগনা কিন্তু বিশেষভাবে খ্যাত মাছ চাষের জন্য, তো মাছ চাষ উন্নয়নের জন্য কি করেছেন?
মাছ চাষে আমরা অনেক, এবার এই তো সেদিনকে আমরা মাছ দিলাম, তো ব্লক থেকে আমাদেরকে মাছ দিয়েছিল, সব দেওয়া হয়েছে পুকুরে পুকুরে বিনামূল্যে মাছ, হ্যাঁ একদম বিনামূল্যে মাছ পেয়েছি।
না, বিনামূল্যে মাছ আপনারা?
সে মাছগুলো দেওয়া হয়েছে, খাদ্য দেওয়া হলো, সার দেওয়া হলো, অনেক কিছু দেওয়া হয়।
অনেক ধন্যবাদ।
কৃষি সঞ্চালকের বক্তব্য যাচাই করতে আমাদের প্রতিনিধি বেরিয়েছিল পঞ্চায়েতের অলিতে গলিতে, কথা বলেছিল কৃষকদের সাথে। কৃষকরা ঠিক কি জানিয়েছেন চলুন শুনে নিই।
আমি পেয়েছি এবং আমাদের গ্রামের অনেকেই পেয়েছে। যা প্রদান করে শঙ্করপুর বা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পায়, আমিও পাই। আর এই সরকার যত দ্রুত নিষ্পত্তি করতে পারে, যত দ্রুত মাল দিতে পারে, অন্য সরকার পারেনি।
আপনি শাসক হিসেবে আবার কাকে দেখতে চাইছেন?
বর্তমান গভর্নমেন্ট, বর্তমান আমাদের যে সরকার, সেই সরকারই শাসক, এবং তাকেই সেই সরকার ফিরিয়ে আসুক এটাও আমরা চাই।
মানে এটা কি কেন বলছেন আপনি? উন্নয়নের দিক দিয়ে বলছেন?
বিভিন্ন দিক থেকে উন্নয়ন, শুধু কৃষি উন্নয়নটা, আমরা কৃষক, এই কৃষির উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের কৃষকদের বিভিন্ন রকম প্রকল্প করেছে। শুধু এই যে চেক দিয়েছে তা না, চেক ছাড়া আরও অন্য অন্য প্রকল্প আছে। সুতরাং আমি একজন কৃষক হিসেবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট। আমাদের ইমিটেশন যে ইদানিং যে ওটাকে ইমিটেশন বলে আর কি, কেস জমি খাজনা মকুব, তারপরে ওর সাথে ভাই ভাই যে জমির মিউটেশন করবে, যে একটা মিউটেশন ফি 1 শতক জমির জন্য আগে ছিল 100 টাকা, এখন সেই মিউটেশনটা আর নেই, সেটাও তুলে সেটাও আমাদের একটা সুযোগ সুবিধা। এই these are the others, টোটালটাই ভালো।
মৎস্য চাষেও সমান পরিষেবা দিয়ে চলেছে এই পঞ্চায়েত, এমনটা জানতে পারা যায় জনসাধারণের কাছ থেকে।
শাহজাহান সর্দার। হ্যাঁ, এর আগে তো আমরা কোনো খবরই পাইনি, খবরই রাখতাম না, কেউ তো বলতো না। এই টিএমসি পঞ্চায়েতে আসার পর থেকে সারাফ ভাই আমাদের খবর দিয়ে ডাকে, ডাকার পর থেকে আমরা সব কিছু পাই। আমি মাছের ব্যবসা করি, আমাকে মাছের টেরে, সাইকেল, দাঁড়িপাল্টা, বাটকারা, বটি টটি একদম সব সমেত সব কিছু দিয়েছে এবং মাসে মাসে অ্যাকাউন্টে একটা টাকা দিচ্ছে, পুরো বছর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই পঞ্চায়েত থেকে ফ্রিতে মানে মাছের বাচ্চা দেওয়া হয় চাষ করার জন্য, সেই বাচ্চা কি আপনি পেয়েছেন?
না, বাচ্চা দিয়েছে, কিন্তু আমি তো মাছের ব্যবসা করি, আমাদের বাড়ির পাশে যাদের পুকুর আছে তারা পেয়েছে।
না, আপনি ব্যবসায়ীর জন্য যারা সরঞ্জাম সেগুলো পেয়েছেন?
হ্যাঁ, ব্যবসার জন্য সাইকেল থেকে নিয়ে যা কিছু সব কিছু পেয়েছি।
অনেক ধন্যবাদ। পেয়েছেন এবং কাদের সহযোগিতায় পেয়েছেন?
আমি মৎস্য চাষ করতে গিয়ে যেগুলো প্রয়োজন, মাছের খাদ্য, মাছ, সার মাটি যেগুলো প্রয়োজন সেগুলো সব পেয়েছি পঞ্চায়েতের থেকে কিংবা সারাফ ভাই টিএমসি যে পঞ্চায়েত গঠন করেছে, পঞ্চায়েত থেকে সব সুযোগ সুবিধা পেয়েছি।
কেবলমাত্র স্বাস্থ্য, শিক্ষা, কৃষিতে উন্নয়ন নয়, উন্নয়ন এসেছে আশ্রয়স্থলেও। একাধিক মানুষের কাছে ইন্দিরা আবাস যোজনা পরিষেবা পৌঁছে দিয়েছে পঞ্চায়েত। সার্বিক উন্নয়ন নিয়ে উপপ্রধান কি জানিয়েছেন চলুন শুনে নিই।
এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম উন্নয়নের চিত্র, অর্থাৎ এই পঞ্চায়েতের কোথায় কি উন্নয়ন হয়েছে সেই সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা এই পঞ্চায়েতের মেন কার্যালয়ে পৌঁছাবো এবং জানবো উন্নয়নের খতিয়ান, কোন খাতে কত টাকা উন্নয়ন হয়েছে সেই সমস্ত চিত্র আপনাদের তুলে ধরবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর উন্নয়নে জোয়ার এসেছে, তো এই যে উন্নয়নের বানভাসী, সেই জায়গায় আপনার পঞ্চায়েতের জন্য আপনি কি করেছেন?
দেখেন, আমাদের পঞ্চায়েতে এর আগে ছিল কংগ্রেসের পঞ্চায়েত 7.5 বছর আগে, তারপর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। এখানে আসার পরে আমরা অনেকগুলো উন্নয়ন করেছি। কতগুলো উন্নয়ন বলবো, যেরকম আমরা স্কুল করেছি, টয়লেট করেছি, জলের ব্যবস্থা করেছি সাধারণ মানুষের জন্য, রাস্তা করেছি, অনেকগুলো উন্নয়ন করেছি আমরা। সঙ্গে সঙ্গে আমাদের মমতা ব্যানার্জি কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, স্কুলে বাচ্চাদের সাইকেল দিচ্ছে। একটা বাচ্চা স্কুলে ভর্তি হচ্ছে, তার পড়াশুনোর থেকে ধরে বিয়ে অবধি আমাদের নেতৃত্ব মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী টোটালটাই দায়িত্ব সে নিয়ে নিচ্ছে। তো উন্নয়নের কথা বললে শেষ নেই।
এই সরকার আসার পরে বিভিন্ন অনেক প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, যেমন খাদ্য সাথী থেকে শুরু করে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এই যে সমস্ত প্রকল্পগুলো, এই প্রকল্পগুলোর যে সুবিধা, সেই সুবিধাগুলো ডোর টু ডোর কিভাবে পৌঁছে দিচ্ছেন?
হ্যাঁ, ডোর টু ডোর তো অবশ্যই পৌঁছাচ্ছে। আমাদের মেম্বাররা আছে, আমাদের পঞ্চায়েত সমিতি আছে, সেখান থেকে আমাদের এখানে মেল করে ফ্যাক্স করে পাঠায়, আমরা সেটা নিয়ে সঙ্গে সঙ্গে সেই গ্রামের আমাদের মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে, যারা পাওয়ার যোগ্য তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে কথা বলে বাড়ি বাড়ি পৌঁছে দিই আমরা।
ইন্দিরা গান্ধী আবাস যোজনা, এই যোজনার মাধ্যমে নিম্নবিত্ত শ্রেণীর মানুষদেরকে ঘর করে দেওয়ার অর্থ দেওয়া হয়, সে জায়গায় আপনার এলাকায় কতজনকে এই সুবিধা পাইয়ে দিয়েছেন?
দেখেন, আমি তো ক্ষমতায় এসছি, আমরা নতুন বোর্ড, এটা এক বছর হতে চলেছে, তার ভিতরে প্রায় 650 আমরা দিয়েছি নতুন, আমরা নতুন বোর্ডে 650-র মতো আমরা দিয়েছি। এর আগে যে বোর্ড ছিল সেটাও তৃণমূল কংগ্রেসের বোর্ড ছিল, তারা অন্তত 800-র কাছাকাছি ঘর দিয়েছে। আমি তো মনে করি আমাদের নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েত অনেক এগিয়ে, কারণ আমরা অন্য অন্য পঞ্চায়েতগুলো ঘুরে দেখেছি, সেসব পঞ্চায়েতে উন্নয়ন করছে মমতা ব্যানার্জি, সেখানে কিছু ঢালাই রাস্তা হচ্ছে। দেখেন, একটা পিচের রাস্তা করতে গেলে ব্লক থেকে করতে হয়, জেলা থেকে করতে হয়। ইতিমধ্যে আমরা 5-7খানা পিচের রাস্তা করেছি পঞ্চায়েত থেকে, 14 ফিনান্সের টাকা থেকে।
আমরা কিন্তু ঘুরে দেখলাম আপনার পঞ্চায়েতে কিন্তু এখন অনেক কাঁচা রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোকে পাকা করার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের সব কমপ্লিট করা আছে, দুটো একটা রাস্তা বাকি আছে, আপনারা গেলে বুঝতে পারবেন। আপনাদের নিয়ে যাবো আমি, আপনারা দেখবেন উন্নয়ন হচ্ছে কি না। এখানে বসে তো বললে হবে না, ফিল্ডে যেতে হবে আপনাদের।
আপনার রোড দিয়ে এসছেন, দেখেছেন, কতটুকু দেখেছেন উন্নয়ন?
মানে ওইগুলোকে পুনরায় আবার পাকা করার ব্যবস্থা নিচ্ছেন খুব তড়িঘড়ি।
উন্নয়ন একদম আমাদের সব কাগজপাতি কমপ্লিট করা আছে, অনেকগুলো কাজ টেন্ডার হয়ে গিয়েছে, কাজ চলছে রানিং, ওয়ার্কারে দিয়ে দিয়েছি, কাজ রানিং চলছে, সেটাও দেখিয়ে নিয়ে আসবো আপনাদের।
স্বাস্থ্য নিয়ে কি ভাবছেন?
স্বাস্থ্য নিয়ে দেখেন, স্বাস্থ্য নিয়ে আমরা অনেক এগিয়ে নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েত। আমাদের ব্লকে 7টা পঞ্চায়েত আছে, তার ভিতরে এবারও আমরা ফার্স্ট হয়েছি। আমাদের নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েত এবারও ফার্স্ট হয়েছে। যদি আপনি এনার্জি এই কাজে যান, সেখানেও আমরা ফার্স্ট হয়েছি। গতবারও ফার্স্ট হয়েছিল আমরা। আমাদের পঞ্চায়েতের ট্রফিও আছে, তার সার্টিফিকেট আছে।
ক্ষমতা এলে উন্নয়নের আরো জোয়ার আসবে এমনটা মনে করছেন।
একদম একদম।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
মানুষের রায় ও বাহ্যিক উন্নয়নই বাতলে দেয় সুস্থ উন্নয়ন চিত্র। সেই দিক থেকে নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত অনেকটাই এগিয়ে। Bureau report, Bengal TV.